আমার শাশুড়ি বলেন, আমি তাকে নিজের মা বলে কোনোদিনও ভাবতে পারিনি, সবসময় দূরের মানুষ ভেবে এসেছি। এই নিয়ে বড় রাগ তার। তিনি প্রায় অভিযোগ করেন, কথাও শোনান। অবশ্য তিনি ভুল বলেন না, কিন্তু আমি সত্যি তাকে নিজের মায়ের মতন মোটেই মনে করি না। যদিও বিয়ে হয়ে প্রথম দিন যেদিনই বাড়িতে এসেছিলাম, তিনি এক ঘর লোকের সামনে আমায় বলেছিলেন, আমায় নিজের মা বলে মনে করবি আজ থেকে।
আমি বরাবরের ঘুম কাতুরে। দীর্ঘ পঁচিশ বছরে নটার আগে বিছানা ছাড়েনি কোনোদিনও। মাও প্রশ্রয় দিতেন, বলতেন ঠিক আছে ঘুমা তুই।
বিয়ের ধকল, ক্লান্তি সব মিলিয়ে অবসন্ন ছিলাম।
তাই বৌভাতের পরের দিন ঘুম থেকে উঠেছিলাম সাড়ে আটটায়। শাশুড়ি কড়া চোখে তাকিয়ে বলেছিলেন, দীপা, এটা তোমার শ্বশুর বাড়ি, এখানকার কিছু নিয়ম আছে। সাড়ে ছটা বাজার পর এ বাড়ির বউরা কেউ বিছানায় শুয়ে পড়ে থাকে না, এবার থেকে সাড়ে ছটাতেই উঠে পড়বে। আমি ঘাড় নেড়েছিলাম। আমার চিরকালের প্রিয় পোশাক লং স্কার্ট আর কুর্তি। মাও বলে আমায় নাকি ওই পোশাকে বেশ লাগে। বিয়ের এক মাস পর ছোট মামার থেকে বিয়েতে পাওয়া লং স্কার্ট আর কুর্তি পরে বরের সাথে কোথাও একটা বেরোচ্ছিলাম। শাশুড়ি ডেকে বললেন, এই ধরনের পোশাক আমাদের পরিবারের বউরা পরে না দীপা, এগুলো তুমি আর পরবে না। শাড়ি পরবে বা সালোয়ার কামিজ। না, এগুলো একদম নয়। আমি আবারও ঘাড় নাড়লাম ওনার কথায়।
রান্নায় কোনোদিন তেমন পটু নই আমি, খুব বেশি ভালো লাগতো না রান্না বান্না কোনোদিনও। ভুল ভাল করে ফেলি সবসময়। মা অনেকবার বুঝিয়েছেন, শুধরে দেবার চেষ্টা করেছেন, কিন্তু তবুও আমি ভালো শিখতে পারিনি।
বিয়ের দিন পনেরো পর একদিন মাছ ভাজতে গিয়ে মাছ ভেঙে ফেলেছিলাম। শাশুড়ি গর্জে উঠে বলেছিলেন, এত বড় হয়েছ তবু মাছ ভাজতে শেখোনি? নষ্ট করলে তো এতগুলো মাছ। মায়ের কাছে কি কিছুই শেখোনি? একেবারে অপদার্থ তো তুমি দেখছি। সেদিন ওনার রক্তচক্ষু দেখে আমি বড় ভয় পেয়েছিলাম। কাতর গলায় বলেছিলাম, আর হবে না ভুল।
রুই মাছের পেটি ভীষণ প্রিয় চিরকাল। আমার মা প্রতিদিন আমার পাতেই দিতেন তাই পেটিটা। এই বাড়িতেও রুই মাছের পেটি আসে, সেগুলো বরাদ্দ থাকে বাড়ির ছেলে মেয়েদের জন্য। বউয়ের জন্য ডিমই থাকে বেশিরভাগ দিন, মাঝে মধ্যে গাদার ছোট পিস। একদিন বলেছিলাম শাশুড়িকে আমার পেটি খাবার ইচ্ছের কথা। উনি মুখ বাঁকিয়ে বলেছিলেন, বউ মানুষের অত নোলা ভালো নয় মা, যা দেওয়া হয় তাই সোনা মুখ করে খাবে, এটা তো তোমার বাপের বাড়ি নয়। ডিয়ার শাশুড়ি মা, আমি জানি এটা আমার বাপের বাড়ি নয়, আর আমি এও জানি যে আপনি আমার মা নন। মা নন বলেই আপনি আমার কোনো শখ আহ্লাদের দাম দেননি। আমার ছোটোখাটো ভুল দেখলেই আপনি জ্বলে ওঠেন, কারণ আমি আপনার মেয়ে নই, বৌমা। অন্যের বাড়ি থেকে আসা মেয়েটাকে নিজের বলে আপনারা না ভাবতে পারলে কি করে তারা আপনাদের নিজের ভাববে বলুন তো? আপনারা তো বৌমাদের সাথে তাদের মায়ের মতন ব্যবহার করতে পারেন না, তাহলে কেন ছেলের বউ হয়ে আসা মেয়েটি আপনাকে মা ভাবতে যাবে? আমি তোমার মায়ের মতো, এ কথা মুখে বলা আর সত্যি তার মায়ের মতন হয়ে ওঠা এক নয়। তাই সত্যি যদি চান সংসারে আসা নতুন মানুষটি আপনাকে নিজের ভাবুক, তাহলে আগে আপনি তার নিজের হয়ে উঠুন। না, আমি আপনাকে মা ভাবি না, কারণ আপনিও আমায় মেয়ে ভাবেন না। আগে আমার মায়ের মতন আমায় ভালোবাসুন, তারপর না হয় আমার থেকে এক্সপেক্ট করবেন। পৃথিবীতে একতরফা তো কোনো কিছু হয় না, তাই না? কলমে পল্লবী সেনগুপ্ত, কণ্ঠে আমি সঞ্চারী। আমার এই ছোট্ট গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি নতুন বন্ধু হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ।